আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে একটি ঘাসের জমিতে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। যে সকল ভাইরা খামার গড়বেন উদ্যোগ নিচ্ছেন অথবা যারা খামার গড়েছেন, আমি আপনাদের জন্য একটি ঘাসের ভিডিও নিয়ে আমি হাজির হলাম। আমার এই ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণরূপে দেখবেন, তাহলে বুঝতে পারবেন এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের গুণগত মান কতটুকু। যে প্রথমে বলবো, এই ঘাসটা যদি আপনি একবার জমি চাষ করে রোপণ করেন, একবার চাষ করে রোপণ করলে এই ঘাসটা আপনি কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি এই ঘাসটা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। এই ঘাসটা আপনার পাতা হয়ে থাকে, প্রচুর পরিমাণে পাতা হয়ে থাকে। এই ঘাসটা কিন্তু নরম, রসালো স্বাদযুক্ত ঘাস। এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস যদি আপনি গরু ছাগলকে খাওয়াতে পারেন, তাহলে আপনার গরু ছাগলের দেখবেন আপনার মাংস বৃদ্ধি হবে। দুগ্ধজাতীয় গাভীকে যদি আপনি খাওয়ান তাহলে দুধ বৃদ্ধি হবে। যদি আপনি ষাঁড় গরুর খাওয়ান, সামনে কুরবানির ঈদ আসতেছে, সামনে কুরবানির ঈদ আসতেছে, ওই সময় কিন্তু গরু ছাগল ভেড়া মহিষ সকল গবাদি পশুর স্বাস্থ্য একটু ভালো প্রয়োজন। ঘাসের মাধ্যমে যদি আপনি গরু ছাগল পালন করেন, এরকম অনেক দেখছেন যে আপনার হাটে গরু নিচে বিক্রি করার জন্য দেখা যায় খাওয়াইছেন কি আপনার ফিট খাওয়াইয়া গরুর মনে করেন এই ফুলান ফুলাইছেন, কিন্তু বাজারে গেছেন বিক্রি করতে রোদের তাপ বেশি, দেখা যায় একটা গরু স্ট্রোকও করতে পারে। আর এই যে ঘাস দেখতে পারছেন, এই যে সবুজ সতেজ ঘাস, এই ঘাস খাওয়াবেন গরু আপনার কখনো স্ট্রোক করবে না ভাই। কারণ এই ঘাসের আপনার খারাপ কোনো উপাদান নাই, এটা আল্লাহর দেয়া ঘাস। এই ঘাস যদি আপনি খাওয়াতে পারেন তাহলে খুব সহজে আপনার খামারে আপনি সফলতা অর্জন করতে পারবেন। এই ঘাসে পাতা অনেক বেশি হয়ে থাকে, এই ঘাস নরম। এই ঘাসটা নরম কীরকম নরম আমি তাও দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এখান থেকে একটি ঘাস আমি তুলতেছি, এই যে একটি ঘাস আমি তুললাম, এই যে পাতাগুলো সম্পূর্ণরূপে পাতাগুলো আপনার ছাগলে খাবে, গরুতে খাবে, ভেড়ায় খাবে, মহিষে খাবে। এই দেখেন এখানে কিন্তু যে ঘাসটাই কিন্তু আমি নিলাম হাতে, এই দেখেন আমি এই ঘাসটাকে আমি চিবুনে দেবো হাত হাতের মাধ্যমে। দেখবেন যে ঘাসটা থেকে রস কিভাবে টস টস করে পড়ে দেখবেন।
এই দেখেন এই ঘাসটার রসটা কিভাবে পড়ে দেখেন, রস প্রচুর পরিমাণের রস। এই ঘাসটা দেখেন, আমি হাত দিয়ে ঘাসটাকে কি করলাম, এই ঘাসটা কিন্তু নরম ঘাস, একেবারে নরম। এই দেখেন, এরকম অন্য ঘাস কিন্তু আপনি হাত দিয়ে এভাবে চিবাইতে পারবেন না, এরকম চিবুনি দিতে পারবেন না আপনি হাত দিয়ে, যে আপনার ঘাসে আপনার এই গরু যে এবার সম্পূর্ণরূপে খাবে। অন্যান্য ঘাস আছে আপনার মেশিনের প্রয়োজন হয়, আর এই ঘাস খাওয়াতে কোনো মেশিন লাগে না। তো আপনারা যদি এরকম ঘাস যদি খাওয়াতে চান তাহলে জমি নির্বাচন করবেন, যে কোনো স্থানে জমিন হোক, কিন্তু জমিটা উঁচু স্থানে হতে হবে, যে কোনো মাটি মাটি হোক, এঁটেল মাটি, ডাইরেক্ট আপনি ড্রেজার দিয়ে যে বালি ফালান ওইরকম বালির জমি হবে, সেই বালিতে রোপণ করলে ঘাসটা হয়ে থাকে। এরকম বালিতে আমরা রোপণ করে দেখেছি ঘাসটা আসলে হয় কি না। ঘাসটা বালি জমিতে আপনার হয়, কিন্তু আপনার ওই জমিতে গোবরের সারটা একটু বেশি দিতে হবে। আর এই ঘাস যদি আপনি গরু ছাগলকে খাওয়াতে চান তাহলে পরিপক্ব কাটিং আপনার রোপণ করতে হবে। তো পরিপক্ব কাটিংটা আপনি কোথায় পাবেন? অবশ্যই আমাদের কাছে এই ঘাসের পরিপক্ব কাটিং আছে। তো এরকম ঘাস যদি আপনি একবার রোপণ করেন তাহলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি এই ঘাসটা কিন্তু খাওয়াইতে পারবেন। গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু এই ঘাসটা কিন্তু খেয়ে থাকবে। তো আপনারা যদি এরকম ঘাস যদি চাষ করতে চান, আমি আবারও বলছি, চাষ করতে চাইলে আপনার কোনো দিনক্ষণ নাই, যেমন আপনার শীত বর্ষা নাই, প্রত্যেকটা মাসেই আপনি রোপণ করতে পারবেন। এই ঘাসের কোনো দিনক্ষণের প্রয়োজন হয় না, যত শীত হোক, যত খরা হোক, যাই কিছু হোক না কেন আপনি ওই সময় রোপণ করতে পারবেন। তো প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।